বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে এবং আপনি এই স্টেট ব্যাংকের মাধ্যমে প্রচুর লেনদেন করে থাকেন বা অনলাইনে শপিং করে থাকেন, কিন্তু কোনো প্রকার ক্যাশব্যাক বা অফার পেয়ে থাকেন না এবং আপনি ভাবছেন যে এসবিআই ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, কিন্তু কোন ধরনের ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন এবং এর জন্য আপনাকে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে এবং কি বেনিফিট পাবেন এই ক্রেডিট কার্ডের মাধ্যমে, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো যে এসবিআই তাদের গ্রাহকদের জন্য টোটাল কত প্রকারের ক্রেডিট কার্ড অফার করে থাকে এবং এই ক্রেডিট কার্ডগুলির কী কী অফার অর্থাৎ ক্যাশব্যাক রয়েছে এবং আপনার জন্য কোন ক্রেডিট কার্ডটি উপযুক্ত, সে সমস্ত তথ্যগুলি আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট করব এই ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখার। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব এই চ্যানেলটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। অন the screen ডিজিটালভাবে আমি আপনাদের এসবিআই ব্যাংকের তরফ থেকে যেসব ক্রেডিট কার্ড দেওয়া হয় সে সমস্ত তথ্যগুলি বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে এসবিআই তাদের গ্রাহকদের জন্য life time free credit card offer করে থাকে। তো কী কী ক্রেডিট কার্ড অফার করে থাকে? এক নম্বর হচ্ছে এসবিআই উন্নতি ক্রেডিট কার্ড। এটি হচ্ছে প্রথম চার বছরের জন্য কোনো যোগদান বার্ষিক ফি নেই, যা প্রথমবারের মতো ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য। এই হচ্ছে এসবিআই উন্নত ক্রেডিট কার্ড। তারপর দুই নম্বর ক্রেডিট কার্ড হচ্ছে S B I simply save credit card. এটি হচ্ছে প্রথম ষাট দিনে যদি আপনি দু হাজার টাকা খরচ করলে আপনি দু হাজার টাকার বোনাস রিওয়ার্ড অফার করে থাকে এবং এক পার্সেন্ট জ্বালানি সারচার্জ মুকুব করে থাকে, অর্থাৎ ফিউল আপনার সারচার্জ মুকুব করে থাকে এই S B I simply save credit card. তারপর তিন নম্বর ক্রেডিট কার্ড হচ্ছে S B I simply click credit card. এটি অনলাইনে খরচে ফাইভ এক্স পয়েন্ট রিওয়ার্ড আপনাদের প্রদান করে এবং নির্বাচিত অংশের জন্য টেন এক্স রিওয়ার্ড পয়েন্ট প্রদান করে থাকে এই S B I simply click credit card. তারপর হচ্ছে যে বন্ধুরা, আপনি যদি এসবিআই ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করেন তাহলে আপনি কী সুবিধা পাবেন? প্রথমত হচ্ছে রিওয়ার্ড পয়েন্ট, যেমন ডাইনিং, মুদি, সিনেমা এবং ডিপার্টমেন্টাল স্টোরে পয়েন্ট অর্জন করতে পারবেন এই এসবিআই ক্রেডিট কার্ডগুলি যদি আপনি ব্যবহার করে থাকেন। তারপর হচ্ছে দুই নম্বর সুবিধা হচ্ছে ফিউল সারচার্জ মুকুব। আপনি যদি পাঁচশো বা তিনশো টাকার মধ্যে জ্বালানি অর্থাৎ তেলের লেনদেন করেন তাহলে কিন্তু আপনি এক পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। তারপর দুই নম্বর হচ্ছে ক্যাশব্যাক। কিছু কার্ড অনলাইন এবং অফলাইন লেনদেনে ক্যাশব্যাক অফার করে থাকে। তারপর হচ্ছে যে বন্ধুরা, আপনি এই ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করার জন্য আপনার কি যোগ্যতা অর্জন করতে হবে, অর্থাৎ কী কী ডকুমেন্টস হতে হবে, চলুন দেখে নেই। প্রথমত হচ্ছে আপনার সর্বনিম্ন বয়স হতে হবে একুশ বছর আর সর্বোচ্চ বয়স সত্তর বছর। উপযুক্ত creditscore অর্থাৎ আপনার সিবিল স্কোর থাকতে হবে এবং স্থিতিশীল আয়ের উৎস অর্থাৎ আপনার একটি আয়ের উৎস থাকতে হবে পার্মানেন্ট। এই হচ্ছে যোগ্যতা।
তারপর হচ্ছে যে বন্ধুরা প্রয়োজনীয় নথিপত্র, অর্থাৎ কী কী ডকুমেন্টস লাগবে এই এসবিআই ক্রেডিট কার্ড আবেদন করার জন্য। প্রথমত হচ্ছে পরিচয়পত্রের প্রমাণ, যেমন আধার, প্যান, পাসপোর্ট ইত্যাদি। তারপর হচ্ছে ঠিকানার প্রমাণ, যেমন আধার, ভাড়া চুক্তি ইত্যাদি। তারপর হচ্ছে আয়ের প্রমাণ, যেমন বেতন, স্লিপ, ব্যাংক স্টেটমেন্ট ইত্যাদি আপনার প্রয়োজনীয় নথি হিসেবে প্রয়োজন পড়বে। তো বন্ধুরা আরও আপনাদের জানিয়ে রাখি যে বিনামূল্যে বিকল্প সহ কিছু জনপ্রিয় এসবিআই ক্রেডিট কার্ডের মধ্যে রয়েছে, এক নম্বর হচ্ছে এসবিআই উন্নয়ন ক্রেডিট কার্ড, দুই নম্বর হচ্ছে S B I simply save credit card, তিন নম্বর হচ্ছে এসবিআই সিম্পলি ক্রেডিট কার্ড, চার নম্বর হচ্ছে S B I cashback credit card. এই টোটাল চার ধরনের ক্রেডিট কার্ড এসবিআই ব্যাংক তাদের গ্রাহকদের প্রদান করে থাকে। তো বন্ধুরা আজকের জন্য এইটুকু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি কমেন্টস করে জানাবেন যে আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।